চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইস্কনের সাংগঠনিক পদ পদবী সহ ইস্কনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং বিশ উল্লেখ করা হয় যে তাদের তারা সংগঠিত কার্যক্রম ইস্কনের কার্যক্রম নয় গত তেসরা অক্টোবর দুই ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ঘর ইস্কন বাংলাদেশের মুখপাত্র তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত অতএবাজ গৌর দাস স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কিতকর্মের জন্য ইস্কন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয় ইস্কনের নীতিও আদর্শ ইস্কন বাংলাদেশ একটি আন্তর্জাতিক ধর্মীয় অরাজনৈতিক সামাজিক ও মানবিক সংগঠন আমাদের মূল লক্ষ্য হল ভগবত গীতার আদর্শ শান্তি সম্প্রীতি ও নৈতিকতা ও মানবতার শিক্ষা প্রচার করা আমরা বরাবরই রাষ্ট্রীয় আইন সংবিধান এবং সামাজিক শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল আমাদের কার্যক্রম সর্বদা মানবতার কল্যাণে নিবেদিত যা ভাতৃত্ব অসহমর্মিতা এবং সমতার ভিত্তিতে পরিচালিত হয় ইসকন বাংলাদেশ কখনই কোনো ধরনের সাম্পদ সাম্প্রদায়িক বা সংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় এবং ভবিষ্যৎ এর ব্যতিক্রম হবে না আমাদের সংগঠন সবসময় সমাজে ঐক্য সৌহার ও ভাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে আমাদের আহ্বান আমরা সরকার প্রশাসন গণমাধ্যম ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই ইস্কন এক নম্বর ইস্কন বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণার সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন যারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যেকোনো প্রকার উস্কানিমূলক কর্মকর্ত থেকে বিরত থাকুন